আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জেএমএস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স তেষট্টিতম ব্যাচের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হয়েছে। আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স তেষট্টিতম ব্যাচের ফাইনাল পরীক্ষায় পাশ করেছেন, আপনারা চাইলে এখনই রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। তাছাড়া যারা পূর্বের ব্যাচগুলোতে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় পাশ করেছেন, আপনারাও চাইলে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ প্রথম ব্যাচ থেকে তেষট্টিতম ব্যাচ পর্যন্ত যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় পাশ করেছেন, আপনারা সকলেই চাইলে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য অনলাইনে আবেদন করতে পারেন। তাছাড়া যারা আমাদের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেট পেতে চান, তাহলে যোগাযোগ করুন এই নাম্বারে zero one seven one eight zero double six two nine five. আসলে কি সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স তেষট্টিতম ব্যাচের রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু হয়েছে কিনা তা আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করে দেখে নিব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রেস করলাম, তারপর আমরা লিখব P C B apps A double P S apps P C B apps dot C O M dot B D লেখার পর আমরা এন্টার প্রেস করব। তো আমরা পিসিবি ড্যাশবোর্ডে প্রবেশ করলাম। এখন আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও এই অপশনটিতে প্রেস করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন, তারপর রয়েছে রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য আবেদন, তারপর রয়েছে মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য আবেদন। আমরা প্রথমেই রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন এই অপশনটিতে প্রেস করব। এখানে ক্লিক করুন, এখানে প্রেস করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেজিস্ট্রেশনের জন্য আবেদন ফর্মটি পেয়েছি। এখানে প্রথমে দেওয়া আছে বি ফার্ম অর্থাৎ এ গ্রেড, তারপর দেওয়া আছে ডিপ্লোমা ইন ফার্মেসি অর্থাৎ বি গ্রেড, তারপর দেওয়া আছে ফার্মেসি টেকনিশিয়ান অর্থাৎ সি গ্রেড। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন কখন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স তেষট্টিতম ব্যাচের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হবে, চাইলে আপনারা এখনই রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করতে পারেন। প্রথমে আপনারা ফার্মেসি টেকনিশিয়ান এই অপশনটিতে প্রেস করবেন, তারপর আপনার আপনার নাম, আপনার নামের প্রথম অংশ, আপনার নামের দ্বিতীয় অংশ, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল, তারপর একটি ইউজার নেম দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। দিয়ে আপনি রেজিস্টার করে নেবেন। তারপর আপনার ইমেলে প্রবেশ করে ভেরিফাই করে তারপর আপনার ফর্মগুলো পর্যায়ক্রমে পূরণ করে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য অনলাইনে আবেদন করবেন। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যারা সহজেই রেজিস্ট্রেশন নাম্বার পেতে চান এবং সহজেই ঘরে বসে সার্টিফিকেট পেতে চান, আপনারা যোগাযোগ করুন এই নাম্বারে zero one seven one eight zero double six two nine five. আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেটের আবেদন সহ সকল কার্যক্রম সম্পূর্ণ করে দেব। এখন আমরা জানব রেজিস্ট্রেশনের আবেদনের সময় কোন ভুলগুলো করলে আপনার রেজিস্ট্রেশনের আবেদন ফার্মেসি কাউন্সিল কর্তৃক বাতিল করে দেওয়া হবে। তো আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার জন্ম তারিখ, এগুলো যদি আপনি ভুল করেন, অর্থাৎ এই নামগুলোর ক্ষেত্রে যদি আপনি একটি স্পেলিংও ভুল করেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আপনার এসএসসি সার্টিফিকেটে যেভাবে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং আপনার জন্ম তারিখ দেওয়া আছে, ঠিক সেভাবেই এই ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশনের আবেদনের ফর্মটি পূরণ করবেন। এর ব্যতিক্রম যদি হয় তাহলে কিন্তু ফার্মেসি কাউন্সিল আপনার অনলাইনে আবেদনটি বাতিল করে দিবে। আর ফার্মেসি কাউন্সিল যদি আপনার আবেদনটি বাতিল করে দেয় তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে আবেদন করতে হবে এবং আপনাকে আবার অনলাইনে আবেদনের ফি পেমেন্ট করতে হবে এবং আপনি ক্ষতির সম্মুখীন হবেন। কাজেই আবেদন করার সময় খুব সাবধানে আবেদন করতে হবে যাতে কোনো নামের স্পেলিং ভুল না হয়, অর্থাৎ কোনো বানান যাতে ভুল না হয়, কোনো অক্ষর যাতে মিস্টেক না হয়। খুব সতর্কতার সাথে আবেদন করতে হবে। তাছাড়া ফার্মেসি কাউন্সিলে একবার আবেদন করার পর আরেকবার আবেদনের ক্ষেত্রে বিভিন্ন জটিলতায় পড়তে হয়, যেমন একই এনআইডি কার্ড দিয়ে বারবার আবেদন করলে ফার্মেসি কাউন্সিল আবেদন নিতে চায় না। কাজেই খুব সতর্কতার সাথে রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করতে হবে। বিশেষ করে আবার বলছি, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম এবং জন্ম তারিখ, এই বিষয়গুলোতে কোনো ধরনের ভুল করা যাবে না। ভুল করলেই আবেদন বাতিল করে দেওয়া হবে। এবং আপনার যে অ্যাটাচমেন্টগুলো রয়েছে, অনেকেই রয়েছেন আপনারা ঠিকঠাক আবেদন করেন, সবগুলো ঠিক আছে, কিন্তু আপনারা অ্যাটাচমেন্ট দেন না। যেমন যে ফাইলগুলো অ্যাটাচ করতে হয় আবেদনের জন্য, সে ফাইলগুলো আপনারা অ্যাটাচ করেন না, অ্যাটাচ না করেই সাবমিট করে দেন, যার ফলে আপনাদের আবেদন বাতিল করে দেওয়া হয়। তাছাড়া অনেকে রয়েছেন আবেদনের সব ঠিক থাকে, সঠিকভাবে আবেদন করেন, কিন্তু আপনারা যেখানে যে ফাইল আপলোড দিতে হবে সে ফাইল আপলোড না দিয়ে অন্য ফাইল আপলোড দিয়ে দেন। যেমন এসএসসি সার্টিফিকেটের ঘরে আপনারা অ্যাডমিট কার্ড আপলোড দিয়ে দেন, অ্যাডমিট কার্ডের ঘরে আপনারা এসএসসি সার্টিফিকেট আপলোড দিয়ে দেন, এনআইডির ঘরে আপনারা ওই ড্রাগ লাইসেন্স আপলোড দিয়ে দেন। এভাবে কিন্তু আপনারা ভুলগুলো করেন, কোনো অবস্থাতে ভুল করা যাবে না। তাছাড়া আপনারা বাইরের যে কম্পিউটারের দোকানগুলো রয়েছে সেখান থেকে যদি আপনারা আবেদন করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা বড় ধরনের ভুল করেন। তা ওরা যখন আবেদন করে তখন কিন্তু একজনের ফাইল অন্যজনের প্রোফাইলে আপলোড করে দেয়, যার ফলে ফার্মেসি কাউন্সিলের আবেদনটি বাতিল হয়ে যায়। কারণ কম্পিউটারের দোকান থেকে পূর্বে যদি কারো আবেদন করে থাকে, তাহলে দ্বিতীয় যদি আরেকজনের আবেদন করতে চায়, তাহলে যখন অ্যাটাচমেন্টে যায় তখন কিন্তু ওই পূর্বে যে অ্যাটাচমেন্টের ফাইলগুলো রয়েছে সেগুলোই কিন্তু সিলেক্ট থাকে, যার ফলে ভুলক্রমে দোকানদারগণ ওই পূর্বের ফাইলগুলো অ্যাটাচ করে দেন, যার ফলে আপনাদের আবেদনটি কিন্তু ফার্মেসি কাউন্সিল কর্তৃক বাতিল করা হয়। কাজেই আবারও বলছি, রেজিস্ট্রেশনের আবেদনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে আবেদন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে প্রশ্ন করেছেন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কবে আসবে? আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স চৌষট্টিতম ব্যাচের ভর্তি কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।